আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে চারটা ষাঁড় বলছিলাম, চারটা ষাঁড় আছে বিক্রি করার মতো, ঠিক আছে? অনেক বড় বড় চারটা ষাঁড় আছে। যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, যদি বিয়ে শাদিতে লাগে, সিন্নিতে লাগে, চারটা ষাঁড় আছে, এই চারটা ষাঁড় বিক্রি হবে। তো আমি দেখাইতেছি ভালো করে ষাঁড়গুলা। এই হইছে একটা, ঠিক আছে, এই হইছে একটা। যদি কারো লাগে সিন্নিতে, বিয়েতে, হ্যাঁ, লাগলে আপনারা স্ক্রিনে আমি আইয়ুব ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? অনেক বড়, এগুলা সরাসরি আইসা দেখতে হবে। তবে যারা সিলেট এরিয়াতে আছেন, সিলেট এরিয়াতে যার দরকার আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এগুলা আমাদের মানে কুরবানির ষাঁড় ছিল, ওগুলা এই চারটা ষাঁড় রয়েছে। এই চারটা ষাঁড় আপনাদের যদি কারো দরকার লাগে আপনারা নিতে পারেন। চারটার ভিতরে এই আছে আরেকটা। এই হচ্ছে আরেকটা। আমি পিছন দিয়ে যাইয়া দেখাইতেছি। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা। এই দেখেন। অনেক বিগ সাইজ চাইরোটা ষাঁড়। আমার ক্যামেরাতে আসলে এতটুক ধরাইতে পারতেছি না। দেখেন, দেখেন। দেখেন, দেখেন। যদি কারো লাগে আপনাদের, হ্যাঁ, তাইলে আপনারা যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এগুলা সরাসরি আইসা দেখতে হবে, কারণ মোবাইলে এত কিছু বোঝা যায় না। এই চারটা ষাঁড়, একটা, দুইটা, তিনটা, চারটা। তো ঠিক আছে বন্ধুরা, ষাঁড়গুলা দেখাইলাম। ষাঁড়গুলা যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? তো রাখি আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।